আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। dhaka computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনাদের ভিতরে অনেকে আছেন যারা ফটোশপের কিছু নির্দিষ্ট টিউটোরিয়াল চান অথবা আপনারা শিখতে চান, কিন্তু নির্দিষ্ট কোনো ভিডিও না থাকার কারণে আপনারা শিখতে পারেন না অথবা বুঝতে পারেন না। তো আজকে আমরা দেখব যে আপনি কিভাবে কোনো নর্মাল ফটোর background remove করবেন। তো বেশি কথা না বলে আমাদের ক্লাসটি স্টার্ট করা যাক। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে আমাদের কাছে একটি ব্যাকগ্রাউন্ডের ফটো আছে, একটি ফটো আছে। এই আজকে মূলত আমরা এই ব্যাকগ্রাউন্ডের রিমুভ করে দেখাবো, মানে এই ফটোটির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেখাবো। তো মূলত আপনার ফটোশপের ভিতরে পিকচার যেগুলো থাকে, ব্যাকগ্রাউন্ড যেগুলো এক কালারে থাকে অথবা সিমিলার কালার থাকে, সেগুলোর background remove করা একেবারে ইজি হয়। মানে দেখতে পারতেছেন আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে এটা কিন্তু একেবারে সেম কালার, মানে হোয়াইট কালার। তাহলে কি আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা একটু সহজ হবে অথবা ইজি হবে এটা বলতে পারেন। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, যদি আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে যদি আপনার টি শার্টের কালার যদি কোনোভাবে ম্যাচ করে যায় অথবা আপনার সাইডের সাথে একটু ঝামেলা হয়েছে, তো সেক্ষেত্রে আপনার একটু প্রবলেম হইতে পারে। যেমন আমাদের কিন্তু এখানে কোনো প্রবলেম নাই, এখানে আমরা যদিও যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট এবং আমাদের যে শার্টের কালারটা আছে সেটাও হোয়াইট, তারপর আমাদের এখানে কোনো সমস্যা হবে না, কারণ আমাদের এই যে ফটোগুলো আছে, এই ইয়াটা আছে ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু আপনার পাশে যে কোটটা আছে কোটটার কালার কিন্তু একটু ব্লু, এর কারণে কোনো সমস্যা হবে না। আর আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালার সাথে যদি আপনার মিক্স করা থাকে আপনার টি শার্ট অথবা শার্টের কালার, তাহলে একটু সমস্যা হইতে পারে। যেহেতু আমাদের এখানে এরকম নাই, তাহলে আমাদের এখানে কোনো সমস্যা হবে না। তো এইটাকে কিভাবে আপনি background remove করবেন সেটা এখন প্রথমে দেখাই। তো এটা যদি আপনি background remove করতে চান, তো এখান থেকে আপনার কিছু টুলস ইউজ করতে হবে। যেমন আমরা চাইলে এখান থেকে পেন টুল ইউজ করতে পারি, তারপরে কুইক সিলেকশন টুল ইউজ করতে পারি। আসলে এখানে আমাদের পেন টুল কোনটা সেটা আমি আপনাকে দেখাই। তো এখানে আপনি যদি প্রথমে আসেন, এখানে কিছু টুল সম্পর্কে আপনাদেরকে বলে দিই। যেমন এইটা হচ্ছে আমাদের মুভ টুল, এইটা দ্বারা হচ্ছে আপনি আপনার মুভ করতে পারবেন, মানে আপনার যে ফটোটা আছে এটাকে আপনি চাইলে এখান থেকে মুভ করতে পারতেছেন। তো এইটা হচ্ছে কি আমাদের মুভ টুলের কাজ মূলত। এখান থেকে আপনি চাইলে আপনার ফটোটাকে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর এইখানে সেকেন্ড যে অপশনটা আছে আপনি দেখে খেয়াল করলে দেখতে পারবেন, এটার নাম হচ্ছে আপনার রেক্টেঙ্গেল মার্ক টুল। তো রেক্টেঙ্গেল মার্ক টুলের কাজ হচ্ছে আপনার মার্ক করা, মানে আপনার এটা হচ্ছে আপনার চতুর্ভুজ আকারে আপনার একটা নির্দিষ্ট এরিয়া নিয়ে মার্ক মার্ক করে এখানে। যেমন আমি আপনাদেরকে সিলেক্ট করে মার্ক করে দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু আমাদের চতুর্ভুজ আকার এটা কিন্তু মার্ক হয়ে গেছে। এটা হচ্ছে কি মূলত আমাদের রেক্টেঙ্গেল মার্ক টুলের কাজ। আর এইটার ভিতরে আপনি কিছু টুলস পাবেন, যেমন এখানে সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের ইলিপ্টিক্যাল মার্ক টুল। এটা এবং রেক্টেঙ্গেল মার্ক টুল প্রায় সেম, জাস্ট ওইটা হচ্ছে আমাদের চতুর্ভুজ আকারে মার্ক করে, আর এখান থেকে ইলিপ্টিক্যাল মার্ক টুল হচ্ছে কি আমাদের সার্কেল আকারে এটাকে মার্ক করে।
মানে বৃত্তাকার এটা মার্ক করে। এতটুকু হচ্ছে আমাদের ডিফারেন্স। আর নিচের যে অপশনগুলো আছে এটা হচ্ছে সিঙ্গেল রো মার্ক টুল, আর নিচেরটা হচ্ছে আমাদের সিঙ্গেল কলাম মার্ক টুল। মানে সিঙ্গেল রো মার্ক টুলটা হচ্ছে আমাদের এটা একটা লাইন আকারে মার্ক করে কি আপনার রো লেভেলে এটা, আর সিঙ্গেল কলাম হচ্ছে কলাম লেভেলে মার্ক করে আমাদের এখানে। এতটুকু হচ্ছে কি আমাদের জাস্ট এই যে মার্ক টুলের কাজ। তো এগুলো তত একটা আসলে কাজে লাগে না। উপরে দুইটা আপনার রেক্টেঙ্গেল মার্ক টুল এবং ইলিপ্টিক্যাল মার্ক টুলটা মোটামুটি কাজে লাগে, যদিও তত লাগে না, মাঝে মাঝে হয়তো বা লাগতে পারে। তো এরপরে যে আপনি টুলসটা দেখবেন, আপনার চাইলে আপনি এখান থেকে এটা দ্বারা সিলেক্ট করতে পারেন। আসলে এখানে আমাদের সিলেক্ট করতে হয়, ফার্স্ট হচ্ছে সিলেক্ট করতে হয়, তারপরে আমাদের এগুলো background remove করতে হয়। তারপরে আপনি যদি থার্ড একটা অপশন দেখবেন সেটা হচ্ছে গিয়ে আমাদের লেসো টুল। এইটা দ্বারা মূলত আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন, যদি নির্দিষ্ট কোনো একটা বিষয় থাকে এটাকে সিলেক্ট করতে পারেন। কিন্তু মূলত আপনার লেসো টুলটা ব্যবহার বেশি হয় হচ্ছে আপনার কোনো সিলেকশন যদি উল্টাপাল্টা হয় অথবা বেশি কম হয়, সেগুলোকে অ্যাডজাস্ট করার জন্য মূলত আপনার এখান থেকে লেসো টুলটা ইউজ করা যায়। তো আমি যদি এখান থেকে চাইলে আপনি এখান থেকে আপনার ইয়াটাও আপনি মার্ক করতে পারেন, সমস্যা নেই এটা। তো আমি লেসো টুল নিলাম এখান থেকে। এখন আপনি কতটুকু আসলে সিলেক্ট করতে যাচ্ছেন ততটুকু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তবে এটা যদি আপনি চান আপনার পুরো মানুষের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে, তাহলে একটু আপনার জন্য টাফ হবে, কারণ এটা হচ্ছে ধরে ধরে অনেক টাইম নিয়ে করতে হয়। কিন্তু আমার সাজেস্ট থাকবে যে আপনি লেসো টুলতে কখনোই আপনি এই কাজটা করবেন না, কারণ আপনার লেসো টুল হচ্ছে এই কাজের জন্য ব্যবহার করা না। লেসো টুল হচ্ছে মূলত আপনার এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করার জন্য, আপনার সিলেকশনগুলো অ্যাডজাস্টমেন্ট করার জন্য এই কাজটা মানে লেসো টুলটা ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে কি আমাদের মূলত লেসো টুলের কাজ। আর এর ভিতরে যদি আপনি ক্লিক করে ধরে রাখেন তাহলে আপনি আরও কিছু টুলস পাবেন, যেমন এখানে আমাদের আছে হচ্ছে পলিগন টুল। পলিগন টুল দ্বারা আপনি চাইলে এটা সিলেক্ট করতে পারেন, কিন্তু পলিগন টুল হচ্ছে দ্বারা আপনি রাউন্ডেড ভাবে সিলেক্ট করতে পারবেন না, এটা হচ্ছে সোজাসুজি সিলেক্ট হয়। যেমন দেখেন এখানে যে ট্যাবটা আছে, ট্যাবটাকে যদি আমি সোজাসুজি সিলেক্ট করতে চাই, এখানে এটা ফার্স্ট একটা ক্লিক দিবেন, মাউসে লেফট ক্লিক দিতে হবে, আর এইখানে একটা ক্লিক দিব। এখন দেখেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। কিন্তু আপনি যদি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের এইখানে যে বিষয়টা আছে, আপনার এই যে রাউন্ড যে বিষয়টা আছে, এখানে একটু রাউন্ড আছে হালকা। তো আপনি চাইলেও এখানে আপনি রাউন্ড করতে পারতেছেন না। দেখেন আমি যদি চাই এখান থেকে রাউন্ড করতে পারবো না। তো আপনার পলিগনাল মার্কটা হচ্ছে আপনার সোজাসুজি সিলেক্ট করে, যখন আপনার সোজাসুজি যে অ্যাঙ্গেলগুলো থাকে ওইগুলো আপনার পলিগনাল মার্ক টুলটা সিলেক্ট করা যায়। আর আপনার সিলেক্ট করা শেষ হলে জাস্ট হচ্ছে ডাবল ক্লিক করবেন, আপনার এটা মার্ক হয়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের এটা গেল কি আমাদের পলিগন টুলের কাজ। তারপর হচ্ছে এখানে আমাদের ম্যাগনেটিক লেসো টুল। আসলে মূলত আপনি এখানে যে তিনটা টুল দেখতেছেন এই সবগুলো হচ্ছে আমাদের সিলেকশন টুলের ভিতরে পড়ে, মানে সিলেকশন টুলের আন্ডার পড়ে এটা। তারপর এখানে আমাদের ম্যাগনেটিক লেসো টুল হচ্ছে আমাদের এটা জাস্ট আপনার অটোমেটিক এটা সিলেক্ট করে। আর এটা যদি আপনি এটা দিয়ে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি একটা ভালো কোয়ালিটির ইমেজ ইউজ করতে পারেন, তাহলে আপনি বেটার পারফরমেন্স পাবেন। তবে পুরোপুরি যে আপনি পারফরমেন্স পাবেন এরকম কোনো কথা না, আপনার মোটামুটি একটু ঝামেলা হবে। তো যেমন আমাদের এটা ম্যাগনেটিক লেসো টুলটা হচ্ছে আমরা কিভাবে ইউজ করতে পারি, আপনি কোথা থেকে শুরু করতে আছেন সেটা এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি পরবর্তীগুলো আর ক্লিক দিতে হবে না, পরবর্তীগুলো জাস্ট আপনি ওই যে পাশ দিয়ে আপনি জাস্ট মাউসটা ড্রপ করবেন, মানে আপনি জাস্ট যে সরায় দিবেন, উপর দিয়ে উপরে সরায় দিবেন, তাহলে দেখবেন আপনার এটা মার্ক হচ্ছে। কিন্তু এখানে আপনি একটু দেখলে খেয়াল করে দেখতে পারবেন যে এটা পারফেক্টলি কিন্তু আসলে মার্ক করতে পারতেছে না, কারণ আমাদের এই ছবির ইমেজের কোয়ালিটি একটু খারাপ আছে। আর যদি ইমেজ কোয়ালিটি ভালো হয় তাহলে আপনি বেটার পারফরমেন্স পাবেন, কিন্তু তারপর আপনি তত ফুললি পাবেন না আসলে। তো এইটা হচ্ছে কি মূলত আপনার এখান থেকে ম্যাগনেটিক লেসো টুলের কাজ। তো আপনি এখানে যে মার্কটা করছেন, আপনি এই মার্কটা কিভাবে আসলে রিমুভ করবেন? যেমন এই যে মার্কটা আছে, এটা কিন্তু চাইলে আপনি রিমুভ করতে পারবেন না। তো এটা রিমুভ করার জন্য আমরা দুইটা ওয়ে ইউজ করতে পারি। একটা হচ্ছে আমাদের এখান থেকে ইউজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের এখানে ইমেজ, সরি ইমেজ না, এখানে সিলেক্টে যেতে হবে। উপর থেকে আপনি দেখবেন সিলেক্ট নামে একটা অপশন আছে, তো সিলেক্টে যাবেন, সিলেক্ট থেকে এখানে ডিসিলেক্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন, তো আপনার এটা কিন্তু ডিসিলেক্ট হয়ে যাবে। অথবা আপনি চাইলে এখানে আপনার শর্টকাট ইউজ করতে পারেন, কিবোর্ড শর্টকাট। এখানে দেওয়া হচ্ছে আপনার কন্ট্রোল ডি, মানে কন্ট্রোল ডিরাও আপনি এখানে চাইলে আপনার এটা সিলেকশনটা আপনি ডিসিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে মূলত আপনার বেসিক কাজ। আর এটা গেল কি আমাদের পলি ম্যাগনেটিক লেসো টুলের কাজ। আর এই মূলত এই তিনটা হচ্ছে আপনার শুধু লেসো টুলের ভিতরেই পড়ছে, এবং সিলেকশন টুল তো বললাম আপনার সিলেকশন টুলের কিছু ক্যাটাগরি আছে। তারপরে আমাদের চার নাম্বার যে অপশনগুলো আছে এইগুলো দ্বারা কি আমরা চাইলে এই যে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবো। যেমন এটা হচ্ছে আমাদের অবজেক্ট সিলেকশন টুল। তো অবজেক্ট সিলেকশন টুলের কাজ হচ্ছে আমাদের অবজেক্টগুলো সিলেক্ট করে। তারপর হচ্ছে আমাদের এখানে কুইক সিলেকশন টুল। তো মূলত আমাদের এখানে কুইক সিলেকশন টুলের কাজ হচ্ছে আপনার এই যে ইয়াগুলো আছে এগুলো জাস্ট কুইকভাবে সিলেক্ট করে দেয়। আর আমাদের অবজেক্ট সিলেকশন টুলটা আমি একটু দেখাইতে পারতেছি না, কারণ এখানে আমাদের একটু ঝামেলা করতেছে, তো এটাকে আমি পরে দেখাই দিতেছি। তো আমাদের কুইক সিলেকশন টুলটা আমরা প্রথমে নিব, তারপরে এখন আপনি কতটুকু মূলত মার্ক করবেন সেটা সেই অনুযায়ী সে এই যে অ্যাডজাস্ট করে নেবে এটাকে। যেমন ধরেন এখান থেকে আমি এত এতটুকু মার্ক করলাম, এটা কিন্তু অটোমেটিক অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো এটা হচ্ছে কি আপনার লেস সরি কুইক সিলেকশন টুলের কাজ। আর এটা করার জন্য আপনি সবসময় ট্রাই করবেন আপনার ভালো ভালো যে ইমেজগুলো আছে এগুলা এগুলো নিয়ে কাজ করার, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা যতটুকু সিলেক্ট করতে আসি ততক্ষণে জাস্ট এখান থেকে মার্ক করতে হবে। আর এখন দেখেন এখানে যে সার্কেলটা আছে, আপনি যে কুইক সিলেকশন টুলের যে সার্কেলটা আছে এটা কিছুটা কিন্তু ছোট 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 লাগতেছে। আর এটাকে যদি আপনি চান একটু বড় অথবা ছোট করতে, তো সেক্ষেত্রে আপনার কিবোর্ড থেকে জাস্ট থার্ড ব্র্যাকেট নামে যে অপশনটা আছে, মানে কিবোর্ড যখন আপনি দেখতে পাবেন থার্ড ব্র্যাকেট একটা অপশন আছে, তো থার্ড ব্র্যাকেট একটা ক্লিক দিবেন, তাহলে আপনি যতগুলো ক্লিক দিবেন ততগুলো ততবারই আপনার এটা বড় হবে। দেখেন এখান থেকে কিন্তু আমাদের এটা বড় হচ্ছে। তো আপনার প্রয়োজন অনুসারে আপনি এখান থেকে বড় করে নিতে পারেন। তারপর আপনি যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে মার্ক করে দিবেন। এটা কিন্তু অটোমেটিক আমাদের মার্ক হয়ে গেছে। আমি কিন্তু বেশি কিছু করি না এখান থেকে, জাস্ট আমি এখান থেকে একটু টান দিচ্ছি, আমাদের কিন্তু অটোমেটিক এটা ধরে নিছে। আর যেহেতু আমাদের ইমেজ কোয়ালিটি তত একটাও খারাপ না, তার তার কারণে আমাদের এটা কিন্তু ইজিলি আমাদের এটা সিলেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে এটা হচ্ছে কি আমাদের কুইক সিলেকশন টুলের কাজ, মানে আপনি চাইলে যে কোনো ইয়াকে ইজিভাবে সিলেক্ট করতে পারবেন কুইক সিলেকশন টুল দ্বারা।
কিন্তু মাস্ট বি আপনার ছবির কোয়ালিটিটা একটু ভালো হইতে হবে। তো এই এইটা হচ্ছে কি আমাদের কুইক সিলেকশন টুলের কাজ। আর এটা দ্বারাই আমরা কি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবো। তো এখান থেকে ধরেন আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, এর কারণে ধরেন সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পর আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে মূলত এখানে আমি যদি ডিলেটে প্রেস করে দেখেন আমি এটাকে সিলেক্ট করলাম ঠিকই, কিন্তু এখান থেকে আমি ডিলেটে প্রেস করি তাহলে দেখেন আমাদের যেটা সিলেক্ট ছিল ওইটাই কিন্তু ডিলিট হয়েছে। কিন্তু আমাদের এখানে তো ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করার প্রয়োজন, কিন্তু আমাদের এই যে অবজেক্ট যেটা ছিল ওইটা আমাদের ডিলিট করার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি এখানে, তো প্রথমে আমি এখানে কন্ট্রোল অল্টার জেড প্রেস করব। তারপর এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখানে আগে ইনভার্স করে নিতে হবে, মানে আমরা প্রথমে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু সিলেক্ট করব এবং তারপর হচ্ছে এখানে আপনি কোথায় যাবেন, সিলেক্টে যাবেন। সিলেক্ট থেকে এখানে দেখবেন একটা লেখা আছে যে আমাদের ইনভার্স নামে একটা অপশন আছে। তো ইনভার্স একটা ক্লিক দিলে কী হবে, আপনার যে অবজেক্টটা আছে অবজেক্টটা ট্রান্সফার হয়ে আপনার ব্যাকগ্রাউন্ডে কনভার্ট হয়ে যাবে। যতটুকু আপনার অবজেক্ট সিলেক্ট করা ছিল ততটুকু বাদ দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে ইনভার্স থেকে আপনি করবেন। এখন দেখেন আমাদের কিন্তু অবজেক্টটা সিলেক্ট না হয়ে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে। এবার জাস্ট আপনার বেশি কিছু করতে হবে না, জাস্ট এখান থেকে আপনি ডিলিট প্রেস করবেন। এখন দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একেবারে অনেক তাড়াতাড়ি রিমুভ হয়ে গেছে, মানে বেশিক্ষণ আমাদের কিন্তু টাইম লাগে নাই। তো এটা হচ্ছে মূলত আপনার এখানে কুইক সিলেকশন টুলের কাজ। আর এটাকে আমরা জাস্ট এই যে মার্ক ডি মার্ক করার জন্য এখানে ডিসিলেক্টে ক্লিক দিব, সিলেক্ট থেকে ডিসিলেক্ট, তাহলে কি এটা আমাদের ডিসিলেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে কি আপনি প্রথম ওয়েতে আপনি এটা ডিলিট করতে পারেন, মানে আপনার ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি একটু ব্যাকে যাই এখান থেকে। তো এখানে দেখেন আমাদের কি আছে, লাস্টে যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের ম্যাজিক ওয়ান টুল। এখন এইটা হচ্ছে আমরা কুইক সিলেকশন টুলের আমাদের ভিতরে এটা সিলেক্ট করছি। এখন যেটা আমি বলছি যে আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি এক কালার থাকে তাহলে কিন্তু আপনি ইজিভাবে সিলেক্ট করতে পারবেন। কিভাবে সিলেক্ট করতে পারবেন? আপনার ম্যাজিক ওয়ান টুল দ্বারা আপনি সিলেক্ট করতে পারবেন। ম্যাজিক ওয়ান টুলের কাজ হচ্ছে আপনার সেম ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা, মানে আপনি সেম কালারটা যেখানে যেখানে থাকবে ওইখানে ওইখানে অটোমেটিক ধরে নিবে। কিন্তু তাই বলে এটা না যে আপনার এইগুলো ধরবে। আসলে ম্যাজিক ওয়ান টুল হচ্ছে আপনার এখান থেকে কি করে ব্যাকগ্রাউন্ডটা সাথে সাথে যদি কোনো গ্যাপ থাকে, গ্যাপ যদি থাকে তাহলে ওটা সিলেক্ট করবে না। যেমন দেখেন এখানে কিন্তু আমাদের একটা গ্যাপ আছে, বাধাপ্রাপ্ত হয়েছে, এর কারণে কি আমাদের একটা গ্যাপ আছে। তো এখন যদি আমি হোয়াইট কালারটা সিলেক্ট করতে চাই তাহলে আমাদের ভিতরে একটুখানি আমাদের কিন্তু সিলেক্ট হয়েছে এখানে, মানে আমাদের এখানে কিন্তু হালকা করে একটু গ্যাপ ছিল না, এই যেখানে দেখেন গ্যাপটা কিন্তু এখানে নাই, এর কারণে কি আমাদের একটু ঝামেলা হয়েছে। তো মূলত এখানে আপনার ম্যাজিক ওয়ান টুলের কাজ হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড যদি কালারটা যদি সেম থাকে তাহলে এক কালার আপনার সিলেক্ট করবে, মানে যদি ব্যাকগ্রাউন্ড কালারটা আপনার রেড থাকে তাহলে ওই রেড কালারটা যেখানে যেখানে আছে একটা মিলিতভাবে থাকে ততটুকু অংশ এখান থেকে সিলেক্ট করবে। তো এখান থেকে ভিতরের অংশগুলো কিন্তু সিলেক্ট করে না। যদি আপনার প্রয়োজন হয় ভিতরের অংশগুলো সিলেক্ট করবেন একই সাথে, তো জাস্ট এখান থেকে একটা ক্লিক দিবেন, দেখেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো আমার যেহেতু প্রয়োজন নাই, আর এখান থেকে দেখেন এখান থেকে দেখেন এতটুকু যে বাড়তে সিলেক্ট হয়েছে, এতটুকু যদি আপনি চান যে আপনার ডিসিলেক্ট করতে, তাহলে আমরা যে প্রথমে বলছি যে আমাদের লেসো টুলের কাজ হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করা বেশি কমটা, তো সেক্ষেত্রে কি করতে হবে, এখান থেকে আমাদের লেসো টুলটা আগে সিলেক্ট করবে, তারপর এখানে দেখেন কয়েকটা অপশন আছে উপরে, এটা হচ্ছে নর্মাল লেসো টুল, আর এটা হচ্ছে প্লাস, আর এটা হচ্ছে আমাদের মাইনাস। তো আমরা যেহেতু এখান থেকে মাইনাস করতে যাচ্ছি, হ্যাঁ মাইনাস করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের এই যে মাইনাস যে অপশনটা আছে এটা সিলেক্ট করবেন। তারপর এখন আপনি কতখানি মাইনাস করবেন ততখানি জাস্ট এখান থেকে ড্র করে দিবেন, তাহলে কি আপনার এতটুকু এখান থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকু হচ্ছে আপনার লেসো টুলের কাজ। আশা করি আপনি লেসো টুলের কাজ একটু ভালোভাবে বুঝতে পারছেন। আর যদি সমস্যা থাকে তাহলে আপনি এখান থেকে আরও কমেন্ট করতে পারেন যে এখানে আমি বুঝে নাই। তো এতটুকু হচ্ছে আমাদের এখানে লেসো টুলের মূল কাজ, যে আমি প্রথমে ফার্স্টে যেটা বলছি যে আসলে লেসো টুলটা কোনো সিলেক্ট করার জন্য ইউজ করা হয় না, এটা হচ্ছে আপনার সিলেকশনগুলো অ্যাডজাস্ট করার জন্য এই লেসো টুলটা ইউজ করা হয়। তো এখন আপনি জাস্ট এখান থেকে বেশি কিছু করতে হবে না, এখানে আর কোনো ইনভার্স করতে হবে না, যেহেতু আমরা অলরেডি ব্যাকগ্রাউন্ডটাই সিলেক্ট করছি, তাহলে আমাদের এখানে কোনো ইনভার্স করতে হবে না। এখন জাস্ট আপনি কিবোর্ড থেকে আপনি ডিলিট বাটনে একটা ক্লিক দিবেন, তাহলে হচ্ছে আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ারলি এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করার পর আপনি জাস্ট এখান থেকে কি করতে পারেন, সিলেক্ট থেকে ইনভার্স সরি ডিসিলেক্ট একটা ক্লিক দিবেন, অথবা যদি আপনি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে চান তাহলে আপনি যেখান থেকে একটা কালার দিয়ে দিবেন। এখানে দেখেন আপনার যে কালারগুলো আছে এখান থেকে আপনার কালার যে কোনো একটা দিতে পারেন। তারপর এখান থেকে আমি ওকে দিয়ে দিলাম। এখন দেখেন কালার অবশ্য দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে এটা কালারটা পড়তেছে না। যদি আমি এখন কালারটা ফালাইতে চাই তাহলে কি করতে হবে, আপনার কিবোর্ড থেকে সিম্পলি এখান থেকে এখানে দেখেন উপরে একটা অপশন আছে, উপরে যে ব্লু কালারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মূলত এখানে ফরগ্রাউন্ড কালার, আর নিচে যে হোয়াইট কালার দেখতেছেন এটা হচ্ছে আমাদের কি ব্যাকগ্রাউন্ড কালার। তো এখানে আসলে তত একটা তফাৎ নাই। তো এখন আপনি যদি উপরের কালারটা দিতে চান, মানে ফরগ্রাউন্ড কালারটা এখানে আনতে চান, তাহলে আপনার এখান থেকে কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেস প্রেস করতে হবে, মানে অল্টার ব্যাক স্পেস এখানে প্রেস করতে হবে। আর যদি আপনি চান এখান থেকে নিচের কালারটা যদি এখানে আনতে চান তাহলে আপনার জাস্ট কন্ট্রোল থেকে এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করতে হবে, অথবা আপনি চাইলে ডিলিট প্রেস করতে পারেন, কোনো সমস্যা নাই এখানে। তো আপনি কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করলে কি হবে, এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আসবে। আর যদি আপনি অল্টার ব্যাক স্পেস প্রেস করেন তাহলে আপনার এখানে ফরগ্রাউন্ডে যে কালারটা থাকবে ওইটা আপনার এখানে সিলেক্ট যতখানি করছেন ততখানিতে এটা পড়ে যাবে। তো এটা হচ্ছে কি মূলত আপনি এইভাবেই কি আপনি যে কোনো ফটোর যে কোনো নর্মাল ফটোর background remove করতে পারেন। তো আজকে আমরা দেখলাম হচ্ছে কিভাবে আপনি একটা নর্মাল ফটোর background remove করবেন, এর পাশাপাশি কিছু বেসিক টুলস সম্পর্কে আলোচনা করলাম। যদি এখানে আপনি যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আর এর নেক্সট ক্লাসে আমরা দেখব যে আপনি কিভাবে আলাদা আলাদা কালারের background remove করবেন, অথবা একটু ঝামেলাদায়ক যে ফটোগুলো আছে সেগুলোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। তো এতটুকু হচ্ছে আপনার একটু প্র্যাকটিস করবেন, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সলভ করার সলভ করে দিব। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।